বাগদাদ থেকে দূরে এক ছোট্ট গ্রামে দুই ভাই বাস করত। বড় ভাই আলী ছিল অন্ধ, তাই সে সবসময় বাড়িতেই থাকত। সে চোখে অন্ধ হলেও খুব বুদ্ধিমান ছিল। তার অভিজ্ঞতা এতটাই বেশি ছিল যে সে সবকিছু এমনভাবে বিচার করতে পারত যেন সে সবকিছু নিজের চোখেই দেখেছে, এবং জিনিসগুলো এমনভাবে অনুভব করতে পারত যে একজন চোখে দেখতে পাওয়া মানুষও সেভাবে অনুভব করতে পারত না। তার ছোট ভাই হাসান একজন কৃষক ছিল, যে নিজের জমিতে চাষবাস করত, কিন্তু খেতে পশুদের আসার কারণে ফসল নষ্ট হয়ে যেত। এতে হাসান খুব চিন্তিত ছিল। সে পশুদের তাড়ানোর অনেক উপায় চেষ্টা করেছিল, কিন্তু প্রতিবারই ব্যর্থ হতো। তবুও কোনো না কোনো পশু তার ফসল নষ্ট করে চলে যেত। একদিন তার মাথায় একটা বুদ্ধি এলো। সে ভাবল যে পশুদের ক্ষেত থেকে তাড়ানোর জন্য কেন নিজের বড় ভাই আলীর সাহায্য নেওয়া যাবে না, কারণ আলী অন্ধ ছিল। সে খেতে বসে পশুদের শব্দ শুনে জোরালোভাবে চিৎকার করে তাদের তাড়িয়ে দিতে পারত। এতে ফসল সুরক্ষিত থাকতে পারত। এই ভেবে হাসান খেতে একটা ছোট্ট কুঁড়ে ঘর বানালো এবং তার অন্ধ ভাই আলীকে সেখানে বসিয়ে দিল। সে বলল, ভাই, যদি তুমি কোনো পশুর শব্দ শুনতে পাও তাহলে জোরে জোরে চিৎকার করবে। এতে পশুরা ভয় পেয়ে পালিয়ে যাবে এবং আমাদের ফসল বেঁচে যাবে। আলী হাসানের কথা মেনে নিল এবং সেই দিন থেকে সে খেটে থাকতে লাগল। যখনই সে কোনো পশুর শব্দ শুনতে পেত, সে জোরে জোরে চিৎকার করতে শুরু করত, যার ফলে পশুরা ভয় পেয়ে ক্ষেত থেকে পালিয়ে যেত এবং তারপর সে আবার কুড়ে ঘরে ফিরে এসে বসে পড়ত এবং মনোযোগ ও চিন্তা করতে থাকত। অনেকদিন একইভাবে কেটে গেল। একদিন খেতে একটা হরিণ দৌড়ে এলো এবং ক্ষেতের বেড়া ভেঙে পালিয়ে গেল। এই হরিণটাকে তাড়া করে একজন খলিফা সুলতান মাহমুদ খেতে এসে পৌঁছাল। সুলতান মাহমুদের নজর এই অন্ধ ভাই আলীর উপর পড়ল। সুলতান তাকে বলল, দেখো, আমি এখানে একটি পশুকে তাড়া করতে করতে এসেছি, তুমি কি সেই পশুকে এখানে দেখেছ? আলী জবাব দিল, হে সুলতান, আমি তো অন্ধ, আমি কিভাবে কোনো পশুকে দেখতে পারি? কিন্তু আমি আপনাকে এটা অবশ্যই বলতে পারি যে যে পশুটি আমার ক্ষেত থেকে গেছে সেটি আপনার জন্য একেবারেই উপযুক্ত নয়। আপনি তার পেছনে নিজের সময় নষ্ট করছেন। সুলতান এই অন্ধ লোকটির কথা শুনে অবাক হয়ে গেল। সে ভাবতে লাগল যে এই লোকটি অন্ধ, তাহলে কিভাবে সে জানল যে আমি হরিণের পিছু নিচ্ছি এবং সেই হরিণটা আমার জন্য উপযুক্ত নয়? সুলতান বলল, তুমি কি আমার সাথে মিথ্যে বলছো না? একদিকে তুমি বলছো যে তুমি অন্ধ, আর অন্যদিকে তুমি বলে দিলে যে যে পশুটার পিছু আমি নিচ্ছি সেটা একটি অন্তঃসত্ত্বা। তুমি এটা কিভাবে জানলে? তোমার খেতে আরও অনেক পশু আসে, তাহলে তুমি এটা কিভাবে অনুমান করলে? আলী জবাব দিল, হে সুলতান, যখন সেই হরিণীটা আমার খেতে এলো, তার গতি এবং তার দৌড়নোর শব্দ শুনে আমার মনে হলো যে এটা একটি হরিণী। আমার ক্ষেতের বেড়া খুব ছোট, তার উচ্চতা বেশি নয়। যদি কোনো হরিণ হতো তাহলে সে সেই বেড়াটাকে সহজে পার হয়ে যেত, কিন্তু এই হরিণীটা বেড়া ভেঙে দৌড়ালো। যদি সে লাফ দিত তাহলে তার বাচ্চার বিপদ হতে পারত। এই থেকেই আমি বুঝতে পারলাম যে সে অন্তঃসত্ত্বা। সুলতান আরও একটি প্রশ্ন করল, কিন্তু তুমি কিভাবে জানলে যে সেটা হরিণীই ছিল, অন্য কোনো পশুও তো হতে পারত? আলী বলল, হ্যাঁ সুলতান, আমি সারাদিন সকাল এবং সন্ধে এখানেই বসি। মানছি আল্লাহ আমাকে চোখ দেননি, কিন্তু চোখের বদলে আল্লাহ আমাকে শোনার শক্তি খুব বেশি দিয়েছেন।
আমি জানতে পারি যে কোন পশু আমার খেতে এসেছে। সেই অনুযায়ী আমি জোরে চিৎকার করি, যাতে সে পালিয়ে যায় এবং আমার ফসলের ক্ষতি না করে। সুলতান এই জবাবে সন্তুষ্ট হয়ে গেল। সে মনে মনে ভাবছিল যে এই লোকটি অন্ধ হলেও খুব জ্ঞানী, তার থেকে কিছু না কিছু অবশ্যই শেখা উচিত। এই ভেবে সুলতান আলীকে নিজের রাজপ্রাসাদে ডেকে নিল। রাজপ্রাসাদে পৌঁছে সুলতান বলল, তুমি তো খুব জ্ঞানী, তোমার সবকিছু সহজেই জানা হয়ে যায়। আমি তোমার কাছে আরও একটি প্রশ্ন করতে চাই। তুমি কি আমাকে বলতে পারো যে আমি কি আমার বাবার ছেলে নাকি অন্য কারোর? আলী বলল, হে সুলতান, না, এই কথায় আপনার কি আসে যায়? আপনি যারই ছেলে হন না কেন, আপনি তো এই সাম্রাজ্যের সুলতান। এই প্রশ্নটা ছেড়ে দিন। কিন্তু সুলতান জেদ ধরল এবং বলল, না, আমাকে এই প্রশ্নের সঠিক জবাব চাই। এই প্রশ্নটা আমাকে সবসময় চিন্তিত করে তুলবে এবং যদি এই কথাটি জানার জন্য তোমার আমার মায়ের সাথে দেখা করার প্রয়োজন হয়, তাহলে আমি তোমাকে আমার মায়ের সাথেও দেখা করাতে পারি। যদি তুমি সঠিক জবাব দিতে পারো, তাহলে তুমি যেতে পারো। আলী বলল, এর জন্য আমাকে আপনার মায়ের সাথে দেখা করার প্রয়োজন নেই। আমি এখনই বলতে পারি যে আপনি কার সন্তান। কিন্তু প্রথমে আপনি আমার ওপর ওয়াদা করুন যে আপনি আমার ওপর রাগ করবেন না। সুলতান বলল, আমি ওয়াদা করছি যে আমি তোমার ওপর রাগ করব না। এরপরে আলী বলল, হে সুলতান, আপনি আপনার নিজের বাবারই ছেলে, কিন্তু আপনার বাবা খুব কৃপণ ছিলেন। তিনি সব কিছু জমিয়ে রাখতেন এবং খরচ করতে ভয় পেতেন। এই অভ্যাস আপনার মধ্যেও কিছুটা এসে গেছে। এটা শুনে সুলতান রাগে জ্বলে উঠল। সে তলোয়ার বের করে নিজের মায়ের কাছে গেল। সেখানে সে বলল, মা, আমাকে সত্যি সত্যি বলুন, আমি কি আমার নিজের বাবারই ছেলে? যদি আপনি সত্যি কথা না বলেন, তাহলে আমি এখানেই নিজের জীবন দিয়ে দেব। তার মা বলল, বেটা, তুমি তোমার নিজের বাবারই ছেলে, কিন্তু এটা সত্যি যে তোমার বাবা খুব কৃপণ ছিলেন। তিনি সব কিছু জমিয়ে রাখতেন এবং খরচ করতে ভয় পেতেন। এই অভ্যাস আপনার মধ্যেও কিছুটা এসে গেছে। এটা শুনে সুলতান আবার আলীর কাছে গেল এবং জিজ্ঞেস করল, তুমি কীভাবে জানলে যে আমার বাবার কৃপণতার অভ্যাস আমার মধ্যে এসে গেছে? আলী বলল, হে সুলতান, আপনি আমার কাছে অনেক প্রশ্ন করেছেন যার উত্তর আমি আপনাকে সঠিক দিয়েছি। যদি অন্য কোনো সুলতান হতো, তাহলে আমাকে এতক্ষণে অনেক পুরস্কার দেওয়া হতো, কিন্তু আপনি এখনও পর্যন্ত একটি পয়সাও দেননি। এই থেকেই আমি অনুমান করলাম যে আপনার মধ্যেও কৃপণতা আছে, যেটা আপনার বাবার থেকে এসেছে। সুলতান এটা শুনে জোরে জোরে হাসতে লাগল এবং বলল, তুমি ঠিকই বলছো, কিন্তু এখন আমি তোমার কাছে আরও একটি গুরুত্বপূর্ণ কথা জানতে চাই। সম্প্রতি আমার সন্দেহ হচ্ছে যে আমার দরবারে কেউ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। তুমি কি এটা বুঝতে পারো? আলী বলল, হে সুলতান, এটা একটা সংবেদনশীল বিষয়, কিন্তু যদি আপনি আমাকে অনুমতি দেন, তাহলে আমি আপনার দরবারের লোকেদের সাথে দেখা করে এটা জানতে পারি যে কোনো ষড়যন্ত্র হচ্ছে কিনা। সুলতান বলল, ঠিক আছে, আমি তোমাকে আমার দরবারে নিয়ে যাই, কিন্তু তোমাকে এটা বলতে হবে যে কেউ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে কিনা। যদি তুমি সঠিক বলতে পারো, তাহলে আমি তোমাকে বড় পুরস্কার দেব। সুলতান আলীকে নিজের দরবারে নিয়ে গেল, যেখানে তার উজির, পরামর্শদাতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ লোকেরা উপস্থিত ছিল।
আলী চুপচাপ সবকিছু শোনা শুরু করল।
সে দরবারে বসল এবং লোকদের কথা, তাদের কণ্ঠস্বরের ধরন, তাদের বিরতি এবং তাদের আচরণের ওপর মনোযোগ দিতে লাগল। কিছুক্ষণ পর সে সুলতানকে বলল, হে সুলতান, আমার আপনার একজন উজির জাফর বিন রশিদের ওপর সন্দেহ হচ্ছে। যখন সে কথা বলে তখন তার কণ্ঠস্বরে একটি অদ্ভুত উদ্বেগ থাকে। সে বারবার নিজের কথা পাল্টায় এবং যখন আপনি নতুন করের ব্যাপারে কথা বললেন তখন সে সাথে সাথে প্রসঙ্গ পাল্টে দিল। এছাড়াও যখন আপনি সীমান্ত চৌকিগুলোর নিরাপত্তার ব্যাপারে জিজ্ঞেস করলেন তখন সে কোনো উল্লেখযোগ্য জবাব দিল না এবং যে পদক্ষেপগুলোর উল্লেখ সে করেছে সেগুলো এত শক্তিশালী লাগছে না। এই ধরনের পদক্ষেপ যদি কোনো খিলাফতে থাকে তাহলে দুর্বলতম সেনাবাহিনীও এখানে হামলা করতে পারে এবং সহজে দখল করে নিতে পারে। এই সব কিছুই এই দিকে ইঙ্গিত করছে যে সে কিছু লুকাচ্ছে। সুলতান অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এত নিশ্চিতভাবে কিভাবে বলতে পারো? আলী বলল, হে সুলতান, আমি বছরের পর বছর ধরে লোকদের কণ্ঠস্বর এবং তাদের আচরণ থেকে তাদের মনের কথা জানতে শিখেছি। যখন কেউ মিথ্যা বলে বা কিছু লুকায়, তার কণ্ঠস্বর কাঁপতে থাকে। সে বারবার নিজের কথা দোহরায় বা প্রসঙ্গ পাল্টায়। তার হাতের নড়াচড়া এবং মুখের ভাব তার গোপনীয়তাকে প্রকাশ করে দেয়। আমি আপনাকে পরামর্শ দিচ্ছি যে এই উজিরের পদক্ষেপগুলো তদন্ত করুন। সুলতান সাথে সাথে নিজের বিশ্বস্ত সিপাহসালার ইউসুফকে আদেশ দিল যে সে উজির জাফর বিন রশিদের কার্যকলাপ গোপনে তদন্ত করবে। ইউসুফ কিছু বিশ্বস্ত গুপ্তচরকে উজিরের পেছনে লাগালো। কিছুদিন পর ইউসুফ খবর দিল যে উজির জাফর বিন রশিদ সত্যি একটি ষড়যন্ত্র করছিল। সে একটি প্রতিবেশী রাজ্যের সাথে মিলে সুলতানের খিলাফতকে দুর্বল করার পরিকল্পনা করছিল। সে গোপনে চিঠি পাঠিয়েছিল যেগুলোতে সীমান্ত চৌকিগুলোতে হামলার পরিকল্পনা করা হয়েছিল। এছাড়াও সে দরবারের আরও কিছু লোককে নিজের দিকে আনার চেষ্টা করেছিল যাতে সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ করা যায়। এটা শুনে সুলতান অবাক হয়ে গেল। সুলতান সাথে সাথে সেই উজিরকে গ্রেফতার করার আদেশ দিল এবং উজির নিজের অপরাধ স্বীকারও করে নিল। সুলতান উজিরকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়ার সাজা দিয়ে দিল। তারপর সুলতান যখন অবসর পেল তখন আবার আলীকে দরবারে ডাকল এবং তাকে বলতে লাগল, তুমি আমার খিলাফত বাঁচিয়েছ, তুমি কিভাবে জানলে যে সেই উজির ষড়যন্ত্র করছিল? আলী বলল, হে সুলতান, এটা সবই মনের কথা পড়ার কৌশল। আমি তার কণ্ঠস্বর, তার ধরন এবং তার আচরণ থেকে অনুমান করেছি। যখন কেউ মিথ্যা বলে বা ষড়যন্ত্র করে, তার কণ্ঠস্বরে উদ্বেগ, তার কথায় অসামঞ্জস্য এবং তার আচরণে অস্থিরতা প্রকাশ পায়। যখন সে কথা বলছিল তার কণ্ঠস্বর কাঁপছিল এবং সে বারবার একই কথাকে দোহরাচ্ছিল, যা থেকে এটা স্পষ্ট হচ্ছিল যে সে মিথ্যা কথা বলছে। এবং একজন মিথ্যাবাদী লোক নিজের কথা বারবার এই কারণে দোহরায় যাতে তার কথা সত্যি মনে হয়। সে আপনার প্রশ্নগুলো থেকে বাঁচতে চেষ্টা করছিল, যা তার গোপনীয়তাকে প্রকাশ করছিল। আমি সেটাই ধরেছি। সুলতান বলল, তুমি তো খুব জ্ঞানী, কিন্তু তুমি এই সব কিছু কিভাবে শিখলে? আমিও কি কারো মনের কথা জানতে পারি? আলী বলল, হে সুলতান, অবশ্যই আপনিও এটা শিখতে পারেন, কিন্তু এর জন্য আপনাকে নিজের মনের উপর কাজ করতে হবে, নিজের মনকে শান্তি দিতে হবে, তাকে বর্তমানে আনতে হবে। যখন আপনার মন শান্তিতে থাকবে, তখন আপনি অন্যদের আচরণ, তাদের কণ্ঠস্বর এবং তাদের ধরন পর্যবেক্ষণ করতে পারবেন। আমি আপনাকে তিনটি উপায় বলি যার দ্বারা আপনি কারো মনের কথা জানতে পারেন। প্রথম উপায় হলো চোখের উপর মনোযোগ দেওয়া। কারো সাথে কথা বলার সময় তার চোখের দিকে তাকানো, তাদের উপর মনোযোগ দেওয়া খুব জরুরি। চোখ কথা বলে না, কিন্তু অনেক কিছু বলে দেয়। যদি আপনি কারো চোখের ইশারা বুঝতে পারেন, তাহলে আপনি জানতে পারেন যে তার মাথায় কি চলছে, সে কি ভাবছে এবং সে এখন কি করতে চলেছে। যদি সে আপনার সাথে কথা বলার সময় এদিক ওদিক তাকাচ্ছে, কখনো উপরে, কখনো নিচে বা চারপাশে, তাহলে এর মানে হলো যে সে কিছু লুকাচ্ছে। দ্বিতীয় উপায় হলো মুখের ভাব। মুখের ভাব থেকে আমরা মনের কথা সহজে বুঝতে পারি। কখনো কখনো কোনো ব্যক্তি তার মুখ দিয়ে, যেমন চোখ, ঠোঁট বা অন্য অঙ্গভঙ্গি দিয়ে কিছু আলাদা আচরণ করে। যদি আপনি তার মুখের দিকে মনোযোগ দেন, তাহলে জানতে পারবেন যে সে দুঃখী, সুখী নাকি তার কোনো বড় কষ্ট আছে। মুখ থেকে সব কিছু বোঝা যায়, সে মুখে কিছু বলুক বা না বলুক। তৃতীয় উপায় হলো হাতের ইশারা এবং শরীরের আচরণ। মনের কথা বোঝার জন্য হাতের ইশারা এবং শরীরের আচরণ বোঝা খুব জরুরি। যখন কোনো ব্যক্তি কথা বলে, তখন সে নিজের হাত নাড়ায়, ইশারা করে এবং নিজের শারীরিক ভাষা পুরোপুরি ব্যবহার করে। এ থেকে বোঝা যায় যে সে আমাদের কথায় কতটা মনোযোগ দিচ্ছে এবং তার মনে কি চলছে। হাতের বারবার মুখে যাওয়া, হাতগুলোকে একসাথে করা, এই ধরনের অনেক আচরণ আছে যেগুলোর উপর মনোযোগ দেওয়া জরুরি। যদি আমরা এই তিনটি উপায়কে সঠিকভাবে বুঝতে পারি, তাহলে আমরা সহজে কারো মনের কথা জানতে পারি। কিন্তু এর আগে আপনাকে নিজের মনকে একাগ্র করতে হবে, তাকে শান্তি দিতে হবে এবং বর্তমানে আনতে হবে। যদি আপনি অতীত বা ভবিষ্যতের চিন্তায় মগ্ন থাকেন, তাহলে আপনি অন্যদের আচরণ বুঝতে পারবেন না। বড় বড় দরবেশ এবং জ্ঞানী প্রবীণেরা আপনাকে শান্তভাবে দেখেন এবং আপনার মনের কথা জেনে নেন, কারণ তাদের মন একাগ্র এবং শান্তিতে থাকে। সুলতান আলীকে ধন্যবাদ জানালো এবং তাকে সোনা এবং রূপভরা একটি থলি পুরস্কার হিসাবে দিল। সে বলল, তুমি শুধু আমার খিলাফত বাঁচাওনি, বরং আমাকে একটি মহান শিক্ষাও দিয়েছ। আলী হেসে বলল, হে সুলতান, এটা সবই মনের কথা পড়ার কৌশল এবং এই কৌশল যে কেউ শিখতে পারে যদি সে নিজের মনকে একাগ্র করে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের খুব পছন্দ হয়েছে। ভিডিওটি পছন্দ হলে এই ভিডিওটি লাইক করুন এবং নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন। এছাড়াও আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করুন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।